আসসালামু আলাইকুম, welcome to Risan Furniture and Door. আজকে কিন্তু রিসান ফার্নিচার অ্যান্ড ডোর থেকে আমরা 4 সেট ফার্নিচার নিয়ে চলে আসলাম রাজবাড়ী জেলার আর লক্ষ্মীপুর গ্রামে, লক্ষ্মীকুল গ্রামে রাব্বি ভাইয়ের বাসায়। আর এই 4 সেট ফার্নিচার কিন্তু ভাই আমাদের ইউটিউব এবং ফেসবুকের রেগুলার ভিডিও দেখে কিন্তু আমাদের শোরুমে যায়। শোরুমে গিয়ে কিন্তু এই 4 সেট ফার্নিচার ক্রয় করে। 4 সেট ফার্নিচারের মধ্যে রয়েছে 6 ফিট বাই 6 ফিটের একটি আলমারি, রয়েছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং রয়েছে একটি ডিভান ও রয়েছে একটি রকিং চেয়ার। তো এই রাব্বি ভাই কিন্তু এখানেই বসে আছে খাটের উপরে। রাব্বি ভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করব যে ভাই, আমাদের কাছ থেকে যে ফার্নিচারটা আনলেন, এখন আমরা আপনার বাসায় এসে সেট করে দিলাম, কেমন লাগছে ফার্নিচারগুলো?
ফার্নিচারগুলো খুবই ভালো, গুণগত মানের দিক থেকে আপনাদের ফার্নিচারগুলো ভালো। আর কাঠগুলা গুণগত মান অনেক ভালো, ডিজাইনটাও বেশ ভালো। সব মিলিয়ে ভালো লাগছে আপনাদের ফার্নিচার।
তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা ফার্নিচার ভাইয়ের দোকান থেকে নিতে পারেন, সমস্যা নেই, অনেক ভালো। তাদের ব্যবহার আচারগুলো অনেক ভালো, কথাবার্তাও ভালো, আপনাদের ভালো লাগবে। তাদের ফার্নিচারের গুণগত মানও অনেক ভালো।
তো ভিউয়ার্স, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশেই কিন্তু আমাদের শোরুমের লোকেশনটা অবস্থিত। আপনারা যারা আমাদের কাছ থেকে সেগুন কাঠের ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে। আর যারা দূরপ্রবাসে বসে আমাদের এই ভিডিওগুলো দেখেন নিয়মিত, তারা শুধু একটা কল করবেন। ভিডিও কলে ফার্নিচার দেখে যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা শুধু 1000 টাকা গাড়ি ভাড়া দিলে কিন্তু আপনাদের বাসায় এখানে হোক না কেন পৌঁছে যাবে এই আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন আর যোগাযোগ করে চলে আসুন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে।